আসসালামু আলাইকুম বন্ধুরা, রাজু ইউটিউব মাই চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা দেখছেন রাজু ইউটিউব my channel. চ্যানেলটি গার্মেন্টস রিলেটেড, গার্মেন্টসের সকল ধরনের ভিডিও দিয়ে থাকি। আজকের যে ভিডিওটা নিয়ে আলোচনা করব সে ভিডিওটা হলো গার্মেন্টসে গাইড ও প্রেসার ফিট কাকে বলে, এই বিষয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। গাইড কত প্রকার ও কি কি রয়েছে এবং কোন গাইড দিয়ে কী কাজ করা হয় এবং প্রেসার ফিট কাকে বলে, এই বিষয়ে সম্পূর্ণ আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, গার্মেন্টস সংক্রান্ত নতুন নতুন নিত্য ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা গার্মেন্টসে কাজ শিখতে ইচ্ছুক বা কাজ জানার সম্পর্কে ইচ্ছুক বা কাজ করতে ইচ্ছুক তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। ইতিপূর্বে আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। আজকের ভিডিও থেকে যে সকল বিষয় সম্পর্কে জানতে পারবেন তা হলো গার্মেন্টসের সুইং মেশিনের প্রেসার ফুট বা গাইড কি, কত প্রকার ও কি কি। প্রেসার ফুট গাইড শব্দের অর্থ কন্ট্রোল বা নির্দিষ্ট আয়ত্তের মধ্যে সীমাবদ্ধতাকে বোঝায়। পোশাকের সেলাইয়ের কন্ট্রোল করার জন্য যে সকল জিনিস ব্যবহার করা হয় তাকে গাইড বা প্রেসার ফুট বলে। গাইডের প্রকারভেদ। গাইড সাধারণত ছয় প্রকার, যথা এক নম্বরে প্লেন গাইড, দুই নম্বরে মেজারমেন্ট গাইড, তিন জিপার গাইড, চার টি গাইড, পাঁচ শ্রিঙ্ক গাইড, ছয় ফোল্ডার গাইড। এক নম্বরে প্লেন গাইড, যে কোনো সেলাইয়ের জন্য প্লেন গাইড ব্যবহার করা যায়। দুই নম্বরে মেজারমেন্ট গাইড, এই গাইডটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গাইডটি সম্পর্কে আপনারা যদি সবাই বুঝে রাখেন তাহলে অবশ্যই এই গাইডটি অবশ্যই মনে রাখবেন, এই গাইডটি অনেক গুরুত্বপূর্ণ গাইড। মেজারমেন্ট গাইড ব্যবহার করা হয় টপসিন দেওয়ার সময়। এটি সাধারণত নির্দিষ্ট মাপের হয়ে থাকে, যেমন কোনো মাপের টপসিন দেওয়ার জন্য এটি ব্যবহার করা হয়, যেমন one thirty two, one sixteen, one eight, three eight, ওয়ান ফোর, five sixteen, half inch ইত্যাদি।
গাইডের সঠিক ব্যবহারের জন্য এর পাশে সংক্ষেপ লেখা থাকে, যেমন C R one four, C L one sixty বা ইঞ্চি। যেমন সিআর মানে বোঝাচ্ছে রাইট সাইড ও সিএল মানে বোঝানো হয়েছে লেফট সাইড। এই গাইড দিয়ে লেফট সাইড ও রাইট সাইডের টপসিন দেওয়া যায়। যেমন আমরা টপসিন দিতে গেলে ডাইন সাইডের গাইড ব্যবহার করতে হয়, বাম সাইডের টপসিন হলে বাম সাইডের টপসিন ব্যবহার করতে হয়। সেজন্য আপনারা এই মেজারমেন্ট গাইডটার প্রতি অবশ্যই সবাই ফলো রাখবেন। আর যারা মনে রাখতে না পারেন আমার এই ভিডিওটি বারবার দেখবেন, প্রয়োজন আমার এই ভিডিওটি ডাউনলোড দিয়ে রাখবেন, যখন আপনাদের প্রয়োজন তখন আপনারা দেখে নেবেন। এই মেজারমেন্ট গাইডগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিন নম্বরে জিপার গাইড। এই গাইডগুলো শুধু জিপার জয়েন্ট করা ও জিপার টপ স্টিচ দেওয়ার জন্য ব্যবহার করা হয়। চার নম্বরে যে গাইডটি রয়েছে এটিকে বলা হয় টি গাইড। সেলাইকে সোজা রাখার জন্য এবং যে কোনো মাপের সেলাইয়ের জন্য ব্যবহার হয়। এটি মেশিনের টুলের উপরে লাগানো হয়, এটাকে বলা হয় টি গাইড। পাঁচ নম্বরে যে গাইডটি রয়েছে এটিকে বলা হয় শিরিং গাইড। এই গাইডে কাপড় কুচি বা গ্যাদারিং দেওয়ার কাজে ব্যবহার করা হয়ে থাকে। আপনারা অনেকে জানেন যে আমরা শেয়ারিং দিই যারা গার্মেন্টসে চাকরি করেন এবং কুচি দিই, এটাকে বলা হয় শেয়ারিং গাইড বা শিরিং গাইড। ছয় নম্বরে যে গাইডটি রয়েছে এটাকে বলা হয় ফোল্ডার গাইড। এই গাইডে কাপড় ভাঁজ করে সেলাইয়ের কাজে ব্যবহার হয়ে থাকে। আমরা দেখি অনেকে ফোল্ডারে যে ফোল্ডারে দিলে ভাঁজ দিয়ে কাপড় নিয়ে যায়, এটাকে বলা হয় ফোল্ডার গাইড। তো বন্ধুরা, আজকের আমি আপনাদের সম্পূর্ণ গাইড বা ফিট সম্পর্কে আলোচনা করলাম। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। পরবর্তীতে যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে চলে যাবে। আজকের এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তীতে কোনো।